অত্যাচারী মঙ্গল বাহিনীর নির্মম নির্যাতন ও বাইজেন্টাইন শাসকদের সীমাহীন অবিচারের বিরুদ্ধে অকুতোভয় এক মহান যোদ্ধা, যিনি ক্ষুদ্র কায়ী গোষ্ঠী থেকে উসমানীয় তথা অটোমান সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন, সেই উসমান গাজী ও তার ছেলে ওরহান গাজীর সমাধিস্থানটি দেখাবো এই ভিডিওটিতে। Stay tune. তুরস্কের ইস্তানবুল শহর থেকে প্রায় ১৫০ কিলোমিটার দূরে অবস্থিত পাহাড় ঘেরা নৈসর্গিক সুন্দর এক শহর বুরসা। আমরা অনেকেই জানি উসমান গাজী ও তার ছেলে ওরহান গাজী এই বুরসার জন্যই অনেক রক্ত ঝরিয়েছেন, শহীদ হয়েছেন অনেক সহযোদ্ধা। অটোমানদের গৌরবময় ইতিহাসের সাক্ষী এই বুরসাতেই চিরনিদ্রায় শায়িত আছেন অটোমান সাম্রাজ্য প্রতিষ্ঠার স্বপ্নদ্রষ্টা আরতুগ্রুল গাজীর ছেলে তুর্কি বীর প্রথম অটোমান সুলতান ওসমান গাজী। বুরসার এই জায়গাটি ওসমান গাজী নামেই পরিচিত। মহান এই তুর্কি বীরের সমাধি স্থানে ঢুকতেই চোখে পড়বে সার্বক্ষণিক প্রহরারত অটোমান দুই সৈনিক। প্রতিদিনই অসংখ্য মানুষ মহান এ যোদ্ধার সমাধিস্থানটি পরিদর্শনে আসেন। অটোমান সাম্রাজ্যের অকুতোভয় এই সৈনিকের কবরের পাশে সার্বক্ষণিক পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করা হয়।
فاليوم لا تظلم نفس شيئا ولا تجزون إلا ما
উসমান গাজীর কবরের পাশেই রয়েছে তার ছেলে শাহজাদা আলাউদ্দিন সহ পরিবারের অনেক স্বজনের সমাধি। উসমান গাজীর সমাধি প্রাঙ্গণেই রয়েছে তারই বড় ছেলে ওরহান গাজীর সমাধি। যথারীতি এখানেও ওরহান গাজীর কবর ছাড়াও রয়েছে তার স্ত্রী হোলোফেরা হাতুন বা নীলুফের হাতুন সহ অন্যান্য স্বজনদের সমাধি। ওসমান গাজী ও ওরহান গাজীর সমাধি স্থানে রয়েছে আরও অনেক তুর্কি বীরের সমাধি। সমাধি প্রাঙ্গণটিতে রয়েছে অটোমান কামান, ওরহান গাজী টাওয়ার সহ নানা স্থাপনা। আজ আর সময় নিচ্ছি না। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনার বন্ধুদের সাথে শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।